আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে 19শে এপ্রিল 2025 সাল রোজ শনিবার। দর্শক, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আর শরীর ভালো আছে,
আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকের বাজারে?
আমদানি আছে, বেচা কিনা কম আছে,
আচ্ছা আচ্ছা কাকা, আজকের বাজারে গতকাল থেকে কি পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
বাজার মনে একটু কম কম লাগে, কম কম লাগে।
একটু কমে গেছে না? আচ্ছা আচ্ছা কাকা, এই আরো কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, পাবনা ভ্যারাইটিস মোকাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। তো কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ আজকে বিক্রি করলেন?
এটা রাজবাড়ী,
কত চলছিল কাকা আজকের বাজারে?
এটা 48-50।
48-50। গতকালকে দাম কেমন ছিল কাকা?
কাল 50 ছিল, আজ একটু বাজার কম কম লাগে একদম।
আচ্ছা আচ্ছা, কালকে 50 বিক্রি করছেন আর আজকে 48 টাকা, তাহলে 2 টাকা কমে গেছে না? আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ী মধুখালী,
কত চলছিল কাকা?
50-ই বিক্রি করতেছি, মাল ভালো তো।
মাল একটু ভালো ওইটা থেকে না? আচ্ছা আচ্ছা, আর এটা কোন জায়গার কাকা?
ওরা রাজবাড়ী বালিয়াকান্দি,
কত চলছিল কাকা?
কাল 52 বিক্রি করতে বলছে, দাম বলছে দেয়নি, আজ 50টা বেচলাম।
কালকে 52 টাকা বলছে, তাও দেন নাই,
55 টাকা রেট দিয়েছিল
রেট দিছিল তাও দেন নাই।
না,
আর আজকে কত বলছে?
50 টাকা বিক্রি করলাম।
50 টাকা, তাহলে লস হচ্ছে না?
লস হলে কি করবো, বাজারে না খেলে কি করবো আমরা?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তো কাকা, আজকে কয় তারিখ কি বার বলতে পারবেন?
আজকে 19/4/2025 শনিবার।
রোজ শনিবার, 4 মার্চ 2025, রোজ শনিবার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। এই যে পেঁয়াজ আপনারা কমিশন কত টাকা নেন?
ব্যাপারীর কাছ থেকে 1 টাকা, পাইকারের কাছ থেকে 40 পয়সা।
40 পয়সা, মোট 1 টাকা 40 পয়সা না?
1 টাকা 40।
আচ্ছা, কোনো যদি ব্যাপারী মাল দিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
Messrs Amanat Bhandar, মোবাইল নাম্বার 01716787756।
জি আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো মালামাল দিতে পারবে না?
ইনশাল্লাহ।
আচ্ছা, বা ব্যাপারীও যোগাযোগ করতে পারবে নাকি? আচ্ছা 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 কাকা, রসুন এটা কোন জায়গার রসুন?
রজনী বাজার নাটোর, কালকে থেকে আজ 10 টাকা বেশি,
কালকে থেকে আজকে 10 টাকা বাড়তি না?
একদম 50।
আচ্ছা আচ্ছা কাকা, রসুন কি হঠাৎ করে বাড়ছে না?
হ্যাঁ না, ওখানে 44-45 টাকা মন, 44-45 হাজারশো টাকা মন, 4,000 4,500 টাকা মন।
আর মন মন না বাজারে বাজারে। আর আজকে বিক্রি করলেন কত কাকা?
আজ বিক্রি করে 82 টাকা।
82 টাকা পাইকারি বাজারে না? তাহলে কি বাড়ছে রসুনের বাজার না?
বাজার বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা কাকা, ওই যে ওগুলা রসুন পেঁয়াজ কোন জায়গার?
ওগুলা বিক্রি করা।
বিক্রি করা হয়ে গেছে না? আচ্ছা, এগুলা কোন জায়গার কাকা?
রাজবাড়ি, রাজবাড়ি, সব রাজবাড়ি।
সব রাজবাড়ির না? আচ্ছা, তাহলে কাকা আজকে পেঁয়াজের বাজার গতকাল থেকে কমে গেছে না?
বাজার কম কম লাগে, কাস্টমার কম।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাআল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন আছে?
আর ভাই বেচা কি না একদম নাই, নাই বললেই চলে।
নাই বলি চলে। আলুর আমদানি আছে কেমন ভাই?
আলুর আমদানি অনেক আছে, অনেক অনেক, প্রচুর প্রচুর পরিমাণ।
অনেক না? আচ্ছা, কোন কোন জায়গার আলু আছে ভাই?
এখানে আছে রাজশাহী, জয়পুরহাট, রংপুর, শেরপুর, সবখানে আলু আছে।
আচ্ছা আচ্ছা, এই সাদা স্টিক এটা কোন জায়গার ভাই?
সাদা স্টিক এটা জয়পুরহাট, এটা তো 11 টাকা, 11.5 টাকা, 12 টাকা।
কত চলছিল ভাই? বর্তমানে বাজার দাম কমতি না বাড়তি ভাই?
বর্তমানে বাজার অনেক কমতি, মানে কৃষক মরার পথে একদম, মানে কৃষকের কোনো কিছুই নাই গা, মানে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস ধ্বংস ধ্বংস।
অনেক কমতি। আচ্ছা আচ্ছা ভাই, এই বছর এত কম আলু দাম কম কেন ভাই?
বর্তমানে 2 বছর আলুর দাম ভালো গেছে, 60 টাকা বা 50 টাকা, 65 টাকা, 70 টাকা আলু গেছে।
জি
এই কারণে কৃষকের আলু দেখা মানে বেশি লাগাইছে, মানে লাগানোর কারণে আলুর উৎপাদন বেশি গেছে গা,
জি, এবার আলুর মানে ফলন বেশি হচ্ছে না?
ফলন বেশি আছে, লাগাইছেও বেশি, প্লাস দুইটা মানে বেশি আছে গা।
আচ্ছা ভাই, আমরা যদি বলি যদি বর্তমান সরকার যদি বিভিন্ন রাষ্ট্রে আলু মানে সাপ্লাই করে, তখন কি আলু বাড়ার সম্ভাবনা আছে নাকি?
অবশ্যই আছে, অবশ্যই।
আর এটা
বর্তমানে কেউ কেউ মানে আলু নজর দিতেছে না, দাম বাড়লে নজর দেয়। মানে বর্তমানে আলুর বস্তা বসে কৃষকের 20 টাকা, মানে আলু বিক্রি আছে আপনার 10 টাকা, 10 টাকা পায় না, মানে কৃষক পাইছে 8 টাকা, 7 টাকা পাইতেছে।
জি জি জি, 10 টাকা 7 টাকা। চিন্তা করেন ভাই, এক কেজি পানির দাম কত?
এক কেজি পানি দাম 20 টাকা, 20 সরি মানে 25 টাকা, 25 টাকা, 25 টাকা, এক লিটার পানির দাম 25 টাকা, পানির থেকে দাম কম।
20 টাকা, আর কিন্তু 25 টাকা কম। চিন্তা করেন, এক কেজি সারের মূল্য কত?
এক কেজি সারের মূল্য আপনার 35 টাকা।
35 টাকা। আর দেখছেন এক মানে কৃষক
বর্তমানে কেজি প্রতিতে মানে কৃষকের লোকসান হয়ে যাচ্ছে আপনার 12 টাকা, 12 টাকা লোকসান হলে কৃষক বাঁচবো?
12 টাকা লোক। জি না,
বর্তমানে ভবিষ্যতে কৃষক যদি আলুর দাম না পায়, আগামীতে আবার আবার সিন্ডিকেট হয়ে যাবো গা, আলুর দাম আবার পুনরায় আবার 80 টাকা 70 টাকা হইব।
জি কৃষক যদি কৃষক বাঁচলে জনগণ বাঁচবে নাকি ভাই?
কৃষক বাঁচলে জনগণ বাঁচবো। যদি আমরা উৎপাদন দেশে বাড়াইতে পারি তাহলে আমরা খাইতে পারুম, আর উৎপাদন না বাড়াইতে পারলে আমরা খাবো কেমনি?
খাইতে পারবো, খাইবে কিভাবে? ঠিক আছে ভাই, এটা কোন জায়গার ভাই আলু?
এটা তো রাজশাহী, এটা মাত্র 12 টাকা 13 টাকা।
কত চলছিল ভাই? 12 টাকা 13 টাকা। আর এটা কোন জায়গার ভাই? লাল স্টাক কত কত চলছিল?
এটা রংপুর মাই এটা বর্তমান আছে 11 টাকা।
11 টাকা। গত 2 দিন আগে দাম কেমন ছিল ভাই?
2 দিন আগের থেকে আবার আজকে বাজার আর এক টাকা কিছু কম কম।
কম না? আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গা?
মানে আর ঘর ভরা আলু, মানে কাস্টমার আলু খায় না।
খায় না,
বাংলাদেশের মানুষ এগুলো আলু দাম বাড়লে খায় বেশি, কমলে খায় না।
খায় বেশি, খায় না, চিন্তা করে
যে কোনো জিনিসে কমলে খায় না, কমলে কম নেয় কম। এই সারা দিনে আলু বেশি আপনার 15 বস্তা 20 বস্তা, আগে বস্তা 80 বস্তা 100 বস্তা 150 বস্তা আলু খায় না।
খায় না। আচ্ছা ভাই, এগুলো কোন জায়গার আলু?
হ্যাঁ, এটি আছে আপনার রংপুর আছে, জয়পুরহাট আছে, রাজশাহী আছে।
এগুলা কোন জায়গার আলু? এগুলা কেমন চলছিল ভাই আজকের বাজারের দাম?
ওই ভাই আছে 11 টাকা 12 টাকা।
12 টাকা 11 টাকা না? এগুলা কোন জায়গার ভাই?
এটা হলো আপনার রংপুর মাহিগঞ্জ, এটাও 12 টাকা।
কত চলছিল ভাই? 12 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এই জায়গার নামটা একটু বলেন।
এটা হলো শ্যামবাজার লালকুটি,
ঢাকা শ্যামবাজার লালকুটি না?
লালকুটি লালকুটি।
আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলার জন্য ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
মোবাইল নাম্বার নেবেন না?
আচ্ছা ভাই, যদি কোনো ব্যাপারী মাল দিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
01990098628।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে তো?
যোগাযোগ করলে মাল দিতে পারবো, সমস্যা নাই, হ্যান্ড ক্যাশ বেচা কিনা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম।